বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে খামারটি দেখতেছেন সেটি আমাদের গুনিপুরের একটি খামার। তারা পনেরোশো বাচ্চা আনছিল, কিন্তু পনেরোশো বাচ্চার মধ্যে একদিনই ছয়শো বাচ্চা মারা গেছে। দেখেন কতগুলা বাচ্চা, এখানে অনেকগুলো বাচ্চা মারা গেছে। এই বাচ্চাগুলা মারা যাওয়ার কারণ কি জানেন? তারা বাচ্চা আনার পর দ্বিতীয় দিনই বাচ্চাগুলোকে গোসল করেছিল। যারা বাচ্চা আনেন, যারা হাঁসের খামারি, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করবেন যে বাচ্চার নাভি টানার আগে বাচ্চাকে গোসল করাবেন না। নাভি টানার আগে বাচ্চাকে গোসল করালে বাচ্চা এভাবেই মারা যাবে। তাই সবাই সতর্ক থাকবেন আর নাভি টানার আগে আপনার বাচ্চাকে গোসল করাবেন না। আর একটা বিশেষ কথা, তারা কিন্তু বর্তমানে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ খাওয়াইতেছে, আর সেই সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ খাওয়ানোর পরে বাচ্চা আরও বেশি মরতেছে। তাই আমি সকলকে সাবধান করে দিই, আপনারা কখনো কোনো সময় বাচ্চা আনার পর হাই অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। হাই অ্যান্টিবায়োটিক খাওয়ালে বাচ্চা আরও বেশি মারা যাবে। আসসালামু আলাইকুম।